আর আশিদ্দাউ আলাল কুফফার, কাফের, বেঈমান, ইসলামের দুশমন, মানবতার দুশমন, রসুলের দুশমন, তাদের বিরুদ্ধে আমরা কঠোর। সেই মতে আমাদের দেশে হোক, বিশ্বের যে কোনো দেশে হোক, সেই বর্তমানে ভারতে নবীর অবমাননা করে তারা যে কটূক্তি করেছে, সেই কটূক্তির বিরুদ্ধে যদি এই দেশে, এই আমাদের এলাকায়, সারা পৃথিবীতে যে কোনো জায়গায় যদি ডাক দেওয়া হয় তাদের বিরুদ্ধে, তখন আমরা সেই আশিদ্দাউ আল কুফফারের নমুনা হিসাবে, সাহাবায়ে কেরামের নমুনা হিসাবে আমরা বজ্র কঠিন হুঙ্কার ছেড়ে সেই ময়দানে নেমে আসব এবং ভারতকে সে এই কারণে টুকরা টুকরা করে ছাড়বো ইনশাআল্লাহ। সেই ভারত যেন বৈশিষ্ট্য ছিল আশিদ্দাউ আল কুফফার রুহামাউ বাইনাহুম, আমরা পরস্পরে মুসলমান ভাই ভাই, সে যে দলেই করুক, যে শ্রেণীরই হোক, সকলেই পরস্পরে মুসলমান ভাই ভাই, মুসলমানের ভ্রাতৃত্ব রক্ষা করা এটা হলো আমাদের। আর চোখ রাঙিয়ে কথা বলতে না পারে, সেই জন্য আমরা ভারতের সব জায়গায় আন্দোলন ছড়ায় দিব এবং ভারতের প্রত্যেকটা সেই রাজ্যকে আমরা টুকরা টুকরা করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং আমাদের দেশে যেন চোখ রাঙিয়ে কথা বলতে না পারে, এই ধরনের প্রস্তুতি, এই ধরনের শক্তি, এই ধরনের সাহস, এই ধরনের আমাদের মনোবল এবং আমাদের সেই পরিকল্পনা এভাবে করব যেন তারা আর কোনোদিন সেই বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের উলামায়ে কেরাম, বাংলাদেশের দিন ধর্ম, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের সেই নদী, বাংলাদেশের পানি, সেই বাংলাদেশের কোনো গার্মেন্টস, বাংলাদেশের কোনো সম্পদ নিয়ে, বাংলাদেশ দিয়ে কোনো রাস্তা নেওয়ার জন্যে কোনো ধরনের সাহস, কোনো ধরনের কথা বলার আর সাহস না পায়, সেভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই ইমানি বলে বলিয়ান হয়ে আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুমের নমুনা হয়ে সেই বেঁচে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা আমরুল্লাহ সাহেব, সহসভাপতি ইত্তেফাকুল উলামা নান্দাইল উপজেলা।
আপনি এনে বসালে বাসবো। না না, আগে আসার কারণ কি? সাইড করার লাগে ভাই আপনি একটু সাইড দিতে যেটা
বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা আমরুল্লাহ সাহেব।
এই স্ট্যান্ডে এই সাইড দিয়ে দিন, এই পিছে দেন, পিছে দেন, হেঁটে দিয়ে দিন। আইসে হ্যাঁ, পিছাইন পিছাইন এত পিছাইন পিছাইন।
নিচে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। হেফাজতে ইসলাম ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহত এবং নিহত বা শাহাদত বরণকারী ভাইদের স্মরণে আজকের এই